সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম হাতে ক্রস চিহ্ন বা বজ্র চিহ্ন কি ফলাফল নির্দেশ করে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথায় দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম করতলে ক্রস চিহ্ন বা বজ্র চিহ্ন কি ফলাফল নির্দেশ করে। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে নেব যে করতলে যে বজ্র চিহ্ন বা ক্রস চিহ্ন থাকে সেই চিহ্নটি দেখতে কেমন। দেখুন, এরকম কোনো প্রধান রেখাতে যদি এই ধরনের কোনো এরো রেখার দ্বারা কর্তিত হয়, এটিও ক্রস চিহ্ন। অনেক সময় এরকম, অর্থাৎ অনেক সময় গুণ চিহ্নের মতো কিংবা অনেক সময় যোগ চিহ্নের মতো এই চিহ্নটি এক এক রকম দেখা যায়। মোট কথা যেভাবেই হোক না কেন এটি হচ্ছে ক্রস চিহ্ন বা এটাকেই কোনো কোনো জ্যোতিষবিদরা বজ্র চিহ্ন হিসেবেও আখ্যায়িত করে থাকে। তো আমরা প্রথমে দেখব, একে একে দেখব যে এই ক্রস চিহ্নটা কোথায় কি ফল দেয়। দেখুন, অনেক মানুষের হাতে এরকম ভাগ্যরেখা থেকে এখান থেকে ভাগ্যরেখা থেকে এইভাবে কোনো রেখা বেরিয়ে যায়, সেটাকে বলে ব্যবসা রেখা। আবার এই রেখাটা এইভাবে আয়ু রেখা থেকে উঠলে, অর্থাৎ এটা যদি আয়ু রেখা থেকে ওঠে তাহলে এটিকে স্বাস্থ্য রেখা বলে। তো আমরা প্রথমে দেখব, দেখুন এখানে একটি ত্রিভুজের জন্ম হয়েছে এই রেখাটার সমন্বয়ে, এবং এখানে একটি চতুর্ভুজের জন্ম হয়েছে। তো এই ত্রিভুজের মাঝে যদি ক্রস চিহ্ন থাকে, এটাকে বলে মানি ট্রায়াঙ্গেল। তো এই মানি ট্রায়াঙ্গেল বা বৃহৎ ত্রিভুজ এর মাঝে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে সেই জাতকের জীবনে বহু পরিবর্তন আসে, জীবন উত্থান পতনের মধ্যে অতিবাহিত করে এবং বহু ট্রাজেডির সম্মুখীন হয় এই জাতক বা জাতিকা। এরপর দেখুন, এখানে কিন্তু একটি চতুর্ভুজের জন্ম হয়েছে এই ব্যবসা রেখা থেকে। তো এই চতুর্ভুজের মধ্যে যদি ক্রস চিহ্ন বা বজ্র চিহ্ন পরিলক্ষিত হয় তাহলেও এই ত্রিভুজের মতো অনুরূপ ফলাফল জাতক পেয়ে থাকে, অর্থাৎ জীবনে বহু ট্রাজেডি আসে, সেই সঙ্গে এই জাতকের জানার আগ্রহ বা জানার প্রতি কৌতূহলও অনেকটা থাকে। তো এবার দেখব যে এই যে রেখাটি যখন আয়ু রেখা থেকে উঠবে, পূর্বে আলোচনা করেছি এটিকে ব্যবসার স্বাস্থ্যরেখা বলে। তো এই স্বাস্থ্যরেখাতে যদি ক্রস সাইন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু যে বয়সে এই রেখাটি উত্থিত হয় সেই বয়সে স্বাস্থ্য ঘটিত সমস্যা কিন্তু লক্ষ্য করা যায় বা এটি স্বাস্থ্যজনিত ত্রুটির ইঙ্গিত বহন করে। এবার আমরা দেখব ভাগ্যরেখা। আমি এটি এঁকেছি, আয়ু রেখা থেকে উঠেছে, এটিও ভাগ্যরেখা। আবার এটি উঠে এই রেখাটি, এই রেখাটিও ভাগ্যরেখা। তো যেখানেই ভাগ্যরেখা থাক না কেন, ভাগ্যরেখাতে যদি একটি ক্রস চিহ্ন থাকে, তাহলে যে বয়সে এই ভাগ্যরেখাতে ক্রস চিহ্ন থাকবে সেই বয়সে ভাগ্য এই জাতকের নিয়ে নির্মম পরিহাস্যে লিপ্ত হয়, এমনকি কর্ম পরিবর্তনের যোগও সূচিত হয়। অর্থাৎ ভাগ্য এই জাতকের সঙ্গে বিড়ম্বনা করে, ভাগ্য পতনের ইঙ্গিত এটি বহন করে। এবার দেখব আয়ুরেখা। এই আয়ুরেখাতে যদি ক্রস চিহ্ন পরিলক্ষিত হয়, তো যে বয়সে আয়ুরেখা এই চিহ্নটি কেটে যাবে, তো সেই বয়সে জাতকের শারীরিক সমস্যা বা শারীরিক অসুস্থতার একটি ইঙ্গিত বহন করে। সুপ্রিয় দর্শক, দেখুন আমার এই ভিডিওটি তৈরি করবার বা ভিডিওগুলো তৈরি করবার একটি উদ্দেশ্য রয়েছে। যদি আমার এই ভিডিওগুলো থেকে আপনারা কিছু জানতে পারেন বা আপনারা একটু সতর্কতা অবলম্বন করতে পারেন। দেখুন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। যখন কেউ আপনাকে বলবে যে সামনে রাস্তাটি ভাঙ্গা, সেই রাস্তাটি যদি আপনি পরিহার করেন তাহলে আপনার যেমন দুর্ঘটনাগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে, তো তেমনি এই অশুভ চিহ্নগুলো দেখবার পর আপনারা যদি সেই বিষয়ে সতর্কিত অবলম্বন করেন বা সতর্কিত হন, তাহলে কিন্তু এটিকে অনেকাংশেই রুখে দেওয়া যায় এই অশুভ প্রভাবকে। অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম, আপনার সতর্কতাই প্রথম প্রতিকার। তো আপনারা যদি আমার এই ভিডিও থেকে এই বিষয়গুলো জেনে সতর্ক হন বা ভালো থাকেন, তাহলে আমি আমার পরিশ্রমকে সার্থক বলে মনে করি। তো এবার দেখব এই যে রেখাটি, এটিকে বলে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। হ্যাঁ, তো এই ব্রেন লাইনে যদি এই রকম ক্রস চিহ্ন থাকে কিংবা পারফেক্ট এরকম ক্রসও হতে পারে, মোট কথা ক্রস হতে হবে। তো ক্রস চিহ্ন যদি থাকে ব্রেন লাইনে, তাহলে যে বয়সে এইটি থাকে সেই বয়সে কিন্তু জাতকের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা হ্রাস হয়, জাতক সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে ব্যর্থ হয়, জাতক ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার জন্য জাতকের জীবনে কিন্তু বিপর্যয় বা বিপর্যস্ত হয়ে ওঠে। এবং এই রেখাটি কিন্তু আরও একটি খুব গভীর সংকেত বহন করে, সেটি হচ্ছে এই রেখাটি থাকলে জাতকের মস্তিষ্কের জটিলতা, মাথার অসুস্থতা, এমনকি মাথায় আঘাত পাবার যোগও এটি বহন করে থাকে মস্তিষ্ক রেখাতে ক্রস চিহ্ন। এবার আমরা দেখব বৃহস্পতির মাউন্টে যদি ক্রস চিহ্ন থাকে, এই আঙ্গুলকে বলে বৃহস্পতির আঙ্গুল, এই নিচের স্থানটা বৃহস্পতির মাউন্ট বা জুপিটার মাউন্ট। বৃহস্পতির মাউন্টে ক্রস চিহ্ন থাকলে সেই জাতক জাতিকার কিন্তু সুখী বিবাহিত জীবন অতিবাহিত করবার সংকেত বহন করে। সেই সাথে জাতক বিয়ের পরে বা জাতক বা জাতিকা যেই হোক না কেন, যার হাতেই থাকবে, তো বিবাহের পরে জাতক বা জাতিকার জীবনের অর্থনৈতিক সমৃদ্ধির যে মূল মাইলেজ সেটি সূচিত হয়। অর্থাৎ বিয়ের পরে তাদের জীবনে ব্যাপক উন্নয়ন হবার সংকেত বা ইঙ্গিত বহনকারী ক্রস সাইন এটি। এবং এই সঙ্গে যদি হৃদয় রেখাটি অত্যন্ত শুভ থাকে, হৃদয় রেখাটি কোথাও ভাঙ্গা না থাকে, কোনো ক্রস চিহ্নযুক্ত না থাকে এবং হৃদয় রেখা থেকে যদি কোনো এইভাবে নিম্নমুখী শাখা রেখা না থাকে, সেই সঙ্গে শুক্রের এই স্থানটি যদি একটু জায়গাব্যাপী হয়, আমি যেমন এঁকেছি এমনটি জায়গা কম পেয়েছে, দেখুন লক্ষ্য করুন অল্প জায়গা পেয়েছে, এখানে আরও একটু বেশি জায়গাব্যাপী পাই এবং এই স্থানটি যদি ফোলা গভীর মাংসল হয়, কোনো অশুভ চিহ্ন বর্জিত হয়। অশুভ চিহ্ন মানে জাল, বিন্দু, ক্রস, তিল, এই চিহ্নগুলো বর্জিত যদি হয় এবং ব্রুস্টাফ যদি শুক্রের ক্ষেত্র হয়, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু পৃথিবীতেই স্বর্গসুখ রচনা করতে পারে। তাদের জীবনটা এত আনন্দময়, দাম্পত্য জীবনটা এত সুখের এবং এত আনন্দময় হয়, সেই সঙ্গে অর্থবিত্তের চূড়ান্তের জোয়ারে ভাসতে থাকে। তাই পৃথিবীতেই তারা মনে করে যে আমরা স্বর্গ রচনা করেছি, এমনটি এই সংকেত। এবার আমরা দেখব শনির ক্ষেত্রে, অর্থাৎ এই রেখাটিকে বলে, এই আঙুলটিকে বলে শনির আঙ্গুল, এর নিচের যে স্থানটুকু এটিকে বলে সাটার্ন বা শনির সাটার্ন মাউন্ট বা শনির ক্ষেত্র। তো এই ক্ষেত্রে যদি এরকম ক্রস চিহ্ন থাকে, আবার অনেকের এরকম ভাগ্যরেখাটি ওঠে, ভাগ্যরেখাতে এরকম ক্রস চিহ্ন হতে পারে। দেখুন আমি একটু মুছে দিব, এই যে ভাগ্যরেখাতে ক্রস চিহ্ন হয় অনেকের, অনেকের এইভাবে একটি পারফেক্ট ক্রসও হতে পারে, অনেকের আঙ্গুলেও ক্রস চিহ্ন থাকতে পারে যে কোনো পর্বে। তো এই ক্রস চিহ্ন থাকলে কিন্তু জাতকের প্রথমত এটি শনির ক্রস শারীর শরীরের উপরেও প্রভাব আনে, অসুস্থতা বা শারীরিক সমস্যাগুলোও থাকবার ইঙ্গিত এটি বহন করে। সেই সঙ্গে এই ক্রস চিহ্ন থাকলে কর্মে ব্যাপক বাধা, ব্যাপক বিপত্তি জন্ম নেয়। দেখুন, শনি আমাদের কর্মের কারক এবং কর্মফলের কারক। তো শনিতে ক্রস চিহ্ন থাকলে যেমন কর্মনাশ, কর্ম পরিবর্তন, ব্যবসা পরিবর্তন, স্থান পরিবর্তন, পলাতক জীবনযাপন, অগ্নুৎপাত অর্থাৎ অন্তরের অগ্নুৎপাত, একাকিত্ব, নিঃসঙ্গতা ইত্যাদি জাতককে কিন্তু ঘিরে ধরে। এমনকি এই চিহ্নটি থাকলে যেটা বিষ যোগের মতো একটি প্রভাব জাতকের জীবনে কিন্তু এসে থাকে, অর্থাৎ কোনো কারণ নেই কিন্তু মন খারাপের বিষয়, এটিও কিন্তু এই ক্রস নিয়ে আসে। এবং সংসার জীবনে সবাই একদিকে, জাতক যেন একা একা হয়ে যায়, অর্থাৎ নিঃসঙ্গ জীবনযাপন এনে দেয়। আর কর্মের কারক যেহেতু শনি এবং কর্মফলের কারক যেহেতু শনি, তাই শনির ক্ষেত্রে ক্রস চিহ্ন কিন্তু মোটেও ভালো নয়। শনির ক্ষেত্রে ক্রস চিহ্ন যেমন কর্মনাশ করে, তেমন কর্মফলের ক্ষেত্রটাও কিন্তু খুব খারাপ করে দেয়, অর্থাৎ কর্ম যেমন ভালো থাকে না, কর্মফলটাও তেমন ভালো থাকে না। এবার আমরা দেখব রবি, রবিতে ক্রস। এই যে রবি, অনামিকা আঙ্গুলকে রবির আঙ্গুল বলে, এর নিচের স্থানটুকু রবির ক্ষেত্র বা সানমাউন্ট। তো রবি রেখাতে ক্রস থাকলে, কিংবা আমি এক রবি রেখাতে ক্রসটাই বলবো, রবি রেখাতে ক্রস থাকলে কিন্তু জাতকের কর্ম পরিবর্তনের যোগ, অর্থাৎ যারা চাকরিজীবী তাদের চাকরি পরিবর্তন বা চাকরি চলে যেতে পারে এমন সংকেত বহন করে। ব্যবসায়ীদের জন্যে ব্যবসা পরিবর্তন হবার যোগ বা এটি সংকেত বহন করে। সেই সঙ্গে চোখের উপরে কিছু প্রভাব আসে, চোখের দৃষ্টিশক্তির উপরে কিছু প্রভাব আসতে দেখা যায় রবি রেখাতে ক্রস থাকলে। এবার আসুন রবির ক্ষেত্রে ক্রস। রবির ক্ষেত্রে ক্রস এবং রবি রেখাতে ক্রস অনেকটা একই টাইপের ফল দেয়, যেটা জাতকের আয় ব্যয়ের সমতা ব্যাহত করে। জাতক আয় ব্যয়ের সমতা ঠিক রাখতে পারে না, কর্মনাশ, ব্যবসা নাশ, চাকরি নাশ ইত্যাদি হবার যোগ থাকে। জাতকের দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধী, অর্থাৎ কলঙ্ক, বদনাম। এবং অর্থনৈতিক ক্ষেত্রগুলো দেখুন, রবি আমাদের সম্মান, যশ, খ্যাতি এবং বিপুল অর্থবিত্তের সাপোর্ট বা অর্থবিত্তের বিচারটি আমরা রবির থেকে করি। তাই রবি যখন এই ক্রসটি থাকবে তখন রবিতে এই ক্রস, এই বজ্রচিহ্ন বা ক্রস চিহ্ন থাকলে সম্মানের ক্ষেত্রে কিন্তু জাতক ভালো থাকে না, অর্থাৎ জাতক অসম্মানিত হতে পারে সমাজে কিংবা দোষ না করেও দোষী, অপরাধ না করেও অপরাধীর কাতারে দাঁড়াতে হতে পারে। এমনকি জাতকের অর্থনৈতিক আয় ব্যয়ের সমতা, অর্থাৎ আয়ের চেয়ে জাতকের ব্যয় বৃদ্ধি পাবার সংকেত বা যোগ কিন্তু এটি সৃষ্টি করে। এবার আমরা দেখব বুধের ক্ষেত্রে, অর্থাৎ কনিষ্ঠা আঙ্গুলকে বলা হয় বুধের আঙ্গুল, আর কনিষ্ঠা আঙ্গুলের নিচের ক্ষেত্রটি বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট। তা এই ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে সেই জাতকে বা জাতিকা কি হয়? এটি কিন্তু মোটেও ভালো লক্ষণ নয় বা মার মোটেও ভালো চিহ্ন নয়। এই বুধের ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে জাতক কিন্তু প্রতারক হতে পারে, অন্যের ধন, অন্যের ঐশ্বর্য ছলনার মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে হস্তগত করতে এরা কিন্তু পটু হয়। মঙ্গলের ক্ষেত্রে ক্রস, অর্থাৎ এই ক্ষেত্রটুকু মঙ্গলের উচ্চ ক্ষেত্র, তো এই মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস থাকে তাহলে এই জাতকের কিন্তু ভূমি সংক্রান্ত জটিলতা, ভাইয়ে ভাইয়ে জটিলতা, ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট, এমনকি জাতক অনেকটা স্বার্থপর টাইপের হয়ে যায়, চৌর্যবৃত্ত বা চুরি করার মানসিকতা কিংবা মাস্তানি, হ্যাঁ চাঁদাবাজি, মাস্তানি, চুরি, ছিনতাই বা এই জাতীয় জোর জোরপূর্বক জোরপূর্বক ছিনিয়ে নেবার মানসিকতা এদের থাকে। অর্থাৎ এরা ক্ষমতাকে বা তার শক্তিকে প্রয়োগ করে অন্যের সম্পদ বা অন্যের ধন হস্তগত করতে এরা খুব পটু হয় এবং এটি অবশ্যই ভালো না, অবশ্যই ভালো সংকেত না। পরধন লুণ্ঠনকারী তো অবশ্যই ভালো সংকেত না। দেখুন, ভগবান ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, হ্যাঁ। তাই এই সংকেতগুলো থাকলে আপনারা সাবধান হবেন এবং এগুলো থেকে বিরত থাকবেন, তাহলেই সেটা শ্রেষ্ঠ প্রতিকার। এবার আমরা দেখব চন্দ্রের ক্ষেত্রে ক্রস। এই ক্ষেত্রটুকু চন্দ্রের ক্ষেত্র। চন্দ্রের ক্ষেত্রে ক্রস থাকলে সেই জাতকের কিন্তু বিদেশে সফলতা নষ্ট হয়, অর্থাৎ বিদেশ সংক্রান্ত বিষয়ে তার ভালো ফলাফল থাকে না। অনেক সময় বিদেশ যাওয়ার পর জটিলতা, এমনকি জলভ্রমণে তাদেরকে সর্বোচ্চ সতর্কতা প্রয়োগ করতে হবে। এটা জলে দুর্ঘটনার ইঙ্গিত বহন করে এবং জাতক বিদেশ সংক্রান্ত বা ফরেন মানি সংক্রান্ত বিষয়ে কিন্তু অসফল হয়ে থাকে। তাই যাদের এই রেখাটি থাকবে তারা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। এবার আমরা দেখব শুক্রের ক্ষেত্র। এই যে শুক্রের ক্ষেত্রে ক্রস সাইন, শুক্রের ক্ষেত্রে ক্রস সাইন থাকলে কি হয়, এই জাতকের কিন্তু সংসার জীবন ভালো যায় না, সংসার জীবন ভালো যায় না, দাম্পত্য অশান্তি এবং চব্য চস্য লজ্জপেয় আহারাদি বা দামি গাড়ি, দামি বাড়ি, অর্থাৎ যা কিছু সুন্দর তাই তো শুক্র, যা কিছু বিলাসিতার তাই তো শুক্র। তো এটি থাকলে, এই শুক্রে ক্রস থাকলে কিন্তু জাতক সেই বিলাসী জীবন যাপন পেতে পারে না বা পেতে অনেক কষ্ট হয়, কিংবা শুক্রের শুভ প্রভাব পেতে জাতক জীবনে প্রচুর সংঘর্ষ করতে হয়। এবার আমরা দেখব শুক্রের এই আঙ্গুলটাকেও কিন্তু, বৃদ্ধাঙ্গুলটাকেও কিন্তু শুক্রের আঙ্গুলি বলা হয়। তো বৃদ্ধাঙ্গুলির গর্ভে যদি ক্রস চিহ্ন থাকে, এটি কিন্তু অনেকই পাই, অনেক দেখা যায়। আমি আমার কর্মজীবনে বা আমার কর্মদশায় আমি অনেক পাই এটি, হ্যাঁ, এটি রেয়ার নয়, অনেক পাওয়া যায়। তো শুক্রের এই আঙ্গুলে অর্থাৎ বৃহস্পতির আঙ্গুলের এই গর্ভে যদি এইরকম ক্রস চিহ্ন থাকে আর যদি সেটি দুই হাতেই থাকে, তাহলে এটি ফাইনাল হয়ে যাবেন, ফাইনাল ধরে নিতে পারেন যে পরকীয়া এই জাতকের জীবনে উকি দেবে। অর্থাৎ পরকীয়া প্রেমের কারণে এই জাতক কিন্তু জীবনে বিপর্যস্ত হয়ে যায় এবং অর্থনৈতিক সমৃদ্ধি থেকে শুরু করে সামাজিক সব কিছুতে জাতক এই পরকীয়ার কারণে বিপর্যস্ত হয় এবং ক্ষতির সম্মুখীন হয়। তাই এই রেখাটি থাকলে আপনারা পরকীয়া থেকে অবশ্যই সতর্ক থাকবেন। এখানে যদি যান তাহলে কিন্তু বিপদ আপনাদের জন্য। দেখুন, আমি একটি উদাহরণ দিব। হুম পরকীয়া আপনার সামনে উঁকি দিলে আপনি তো টের পাবেনই। তো যখন টের পাবেন তখন আপনি সেখানে আর যা আগাবেন না, তাহলে এটাই শ্রেষ্ঠ প্রতিকার। দেখুন, আমি একটা উদাহরণ দিব, সেটি হচ্ছে যারা বড়শি দিয়ে মাছ মেরেছে তারা এই উদাহরণটি বুঝতে পারবে। বড়শি দিয়ে মাছ মারার জন্য এক জাতীয় চার জলের মধ্যে কোনো কিছুতে আটকে পুঁতে দেওয়া হয়। তো ওই চারে যখন মাছ লাগে না, তখন এই উপরের কাঠিটা কিন্তু নড়তে থাকে। তখন কি করে, বড়শি বড়শিতে বড়শি দিলে বা বড়শির সঙ্গে খাদ্য দিলে মাছ ওটা গিলে নেয়। তো এই যে চারে মাছ লাগলে যেমন কাঠিটা নড়ে, ঠিক তেমনই এই রেখা থাকলে সেই জাতক কিন্তু বুঝতে পারবে যে তার কাঠি কিন্তু নড়ছে, হ্যাঁ, অর্থাৎ তার চারের কাঠি নড়ছে, তখন সে এখানে বড়শি না ফেলাই উত্তম। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা আরেকটি স্থান দেখব, রাহুর ক্ষেত্রে ক্রস। রাহুর ক্ষেত্রে ক্রস, কোনো কোনো জ্যোতিষবিদ এটিকে রাহুর অশুভ প্রভাব থেকে কিছুটা মানে কিছু অংশ মুক্তির ইঙ্গিত বহন করে। আবার কোনো কোনো জ্যোতিষ গবেষকদের মতে এই রেখাটি কিন্তু একটি ভয়ানক ইঙ্গিত বহন করে, সেটি রাহু অশুভ এটিকে আরও বাড়িয়ে দেয়। দেখুন, কেমন অশুভ আরও বাড়িয়ে দেয়? রাহু হচ্ছে অন্ধকার জীবনে মানুষকে নিয়ে যায়, মদ, জুয়া, অবৈধ নারী সংভোগ, হ্যাঁ, এমনকি বক্র পথের দিকে ধাবিত করে। এবং এই অশুভ প্রভাবের কারণে বা অশুভ দিকে জাতক বা জাতিকা গমন করবার কারণে তার জীবনের উন্নতি ব্যাহত হয় এবং মানবতর মানবেতর জীবন যাপনের দিকে জাতককে কিন্তু ঠেলে দেয় এই রাহু। আবার কোনো কোনো জ্যোতিষ গবেষকগণ বলছে এই রেখাটি রাহুর অশুভ প্রভাব কিছুটা কমিয়ে দেয়। আবার এই রেখাটি থাকলে কিন্তু সেই জাতক অর্থাৎ রাহুর ক্ষেত্রে ক্রস চিহ্ন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই রেখাটি থাকলে কিন্তু জাতক বা জাতিকার জীবনের প্রতি বিতৃষ্ণা জন্ম নেয়, জীবনের প্রতি বিতৃষ্ণা জন্ম নেয়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো এই রেখাটি থাকলে অবশ্যই আপনারা আপনাদের মাথাকে ঠান্ডা রাখবেন, মাথাকে গরম হতে দিবেন না, হ্যাঁ, এবং আজে বাজে চিন্তা মনে আনবেন না, তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে।